হ্যাঁ, তো বন্ধুরা, সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একটা বড় কনফিউশন কিংবা ডাউট আছে বা থাকে, সেটা কি জানেন? সেটা হলো আপনাদের চ্যানেলের ভিডিওতে যখন ভিউজ আসে না কিংবা কম আসে, তখন আপনাদের সকলের মনে একটি ডাউট বা কনফিউশন সৃষ্টি হয়। সেটি হলো আপনাদের চ্যানেলের কোনো সেটিংসে সমস্যা আছে কি না কিংবা ভুল আছে কি না। হয়তো এমন কোনো সেটিংস আছে যেটা আপনি ঠিকভাবে অন করেননি কিংবা অফ করা আছে, যার কারণে আপনি মনে করছেন আপনার ভিডিওতে ভিউজ আসছে না, কম আসছে কিংবা ভাইরাল হচ্ছে না। এটা একটা অনেক বড় কনফিউশন, তাই না? তো এখন প্রশ্ন হচ্ছে, ইউটিউবে কি এমন কোনো সেটিংস কিংবা ফিচার্স রয়েছে যেটা আপনার অফ থাকার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, কিংবা আপনি মনে করেন যে ওই সেটিংসটা অন করলে আপনার হয়তো ভিডিওতে অনেক অনেক ভিউজ আসতো? তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনার সকল কনফিউশন দূর করার চেষ্টা করব। আসলে কি এমন কোনো সিস্টেম আছে কি না, কিংবা যদি থেকে থাকে সেটা কোথা থেকে অন করতে হবে, আজকে এই ভিডিওতে আমরা সকল কিছু ডিটেইলসে একদম বলে দিব। তার আগে বলে রাখছি, আমাদের কিছু সাবস্ক্রাইবার ভাই, আমাদের কিছু বন্ধুরা যাদের পিসি কিংবা ল্যাপটপ নেই, তারা মোবাইল দিয়ে কিভাবে এই সেটিংসগুলো অন বা অফ করতে পারবে, এই সেটিংসগুলো সুন্দরভাবে সেটিং করতে পারবে, সেটা আজকে আমরা সম্পূর্ণ প্রসেসটা মোবাইলের মাধ্যমেই দেখিয়ে দেব। সবার আগে আমরা এটাই দেখব যে আপনারা যে ইউটিউব চ্যানেল বানান কিংবা বানিয়েছেন, যেটাতে আপনারা দিনরাত কষ্ট করে কন্টেন্ট তৈরি করে কন্টেন্টগুলো আপলোড করছেন, সেই চ্যানেলটিতে কি কি সেটিংস বা ফিচার্স রয়েছে সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত একটু আলোচনা করব। আর সেখানে এমন কোন ইম্পর্টেন্ট সেটিংসগুলো রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই সেটিং করে নিতে হবে বা করে রাখতে হবে। আর তারপর আমরা বলে দিব যে ইউটিউবে এমন কোনো সেটিংস বা ফিচার্স আছে কিনা যেটা অফ থাকার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, কিংবা অন করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, কোথা থেকে সেটা অন বা অফ করবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি আমাদের ভিডিওতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসব। তারপর এখানে গুগল ক্রোম ওপেন করে এটাকে ডেস্কটপ মোডে নিয়ে নেব। ডেস্কটপ মোডে নেওয়ার পরে আমরা এখানে আমাদের চ্যানেলটাকে লগ ইন করে নেব।
চ্যানেলটাকে লগ ইন করে নেওয়ার পরে এখানে নিচে কর্নার দেখতে পাবেন যে একটা সেটিংসের অপশন রয়েছে। এই সেটিংস অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো এইখানে যে সেটিংস অপশনগুলো শো করছে এই সবগুলো হচ্ছে আপনার চ্যানেলের সেটিংস। তো আমরা এখন এক এক করে সবকটা সেটিংস সম্পর্কে একটু একটু জানবো, কার কি কাজ, হ্যাঁ, আর আপনাদের কোন কোন সেটিংসগুলো করে রাখার প্রয়োজন। তো সবার আগে আসছে হচ্ছে কারেন্সি। তো কারেন্সি কি? কারেন্সি হচ্ছে আপনি যে আপনার চ্যানেলে যে আর্নিংটা করবেন সে আর্নিংটা আপনি এখানে যে কারেন্সিটা সেট করে রাখবেন ওই কারেন্সির উপর করে আপনার আর্নিংটা আপনার সামনে শো করবে। যেমন এখানে দেখতেছেন আমি ডলার সেট করে রেখেছি, এই কারণে আমার যত আর্নিংগুলো আছে, আমার যত আর্নিংগুলো হয় সেগুলো সব ডলারের মাধ্যমে আমার সামনে শো করে। আপনি চাইলে এটাকে টাকাতেও কনভার্ট করতে পারেন। এবং দেখেন এখানে লেখা আছে বাংলাদেশি টাকা, আপনি চাইলে বাংলাদেশি টাকাতেও এটাকে কনভার্ট করতে পারেন। তো আমি ইউএস ডলার সেট করে রেখেছি, তো এই কারণে আমার সামনে ডলার হিসেবে আমার আর্নিংগুলো শো করবে। তো তারপরে আসা হচ্ছে কি চ্যানেল। চ্যানেলে ক্লিক করে দিই। চ্যানেলে ক্লিক করার পরে এই দেখেন এখানে আরো অনেকগুলো সেটিংস শো হয়ে গেছে। এখানে আমরা আপনাদের বোঝার স্বার্থে যাতে বুঝতে অসুবিধা না হয় সেই জন্য আমরা আমাদের কিছু সেটিংস এলোমেলো করে রেখেছি। হ্যাঁ, এখন এগুলো আমরা ঠিক করে নেব আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে সবার প্রথম আসে কান্ট্রি। তা আপনি যে কোন দেশের সেই দেশের নাম আপনি এখানে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তো আপনি যদি বাংলাদেশি হন বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়া সিলেক্ট করবেন। হ্যাঁ, তারপরে আসে হচ্ছে কিওয়ার্ডস। এই কিওয়ার্ডসটা সেটিংস করা আপনার চ্যানেলের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি। তাহলে এই কিওয়ার্ডসটা আপনার জন্য গুরুত্বপূর্ণ এই কারণে এখানে আপনি যে যে ওয়ার্ডসগুলো লিখবেন, যে যে লেখাগুলো লিখবেন, তো ওই লেখাগুলো যদি যখন কেউ সার্চ করবে তখনই ওই সার্চ করার পরে আপনার চ্যানেলটা সেখানে শো করবে। তো এজন্য এখানে কেমন কিওয়ার্ডস আপনি দিবেন, হ্যাঁ, তো আপনার চ্যানেলটা যে ভিডিওগুলোর উপর ভিত্তি করে, আপনার চ্যানেলটা যেই ভিডিওগুলো রিলেটেড সেই রিলেটেড আপনি এখানে কিওয়ার্ডসগুলো দিবেন। যেমন আমাদের হচ্ছে কি টেক চ্যানেল, হ্যাঁ, তো এখানে আমরা দেখেন এই tech video, tech 360, technical video, online income, Facebook monetization, YT channel, online income site, online income 2025, এমন আমরা সেটিং করে রেখেছি। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে চায়না ফানি ভিডিও বাংলা, হাঁসের ভিডিও, আজকের ফানি শর্টস, এগুলো সেটিং করে রেখেছি, এগুলো আপনাদের বোঝার সাথে। যার যে চ্যানেল সেই চ্যানেল অনুযায়ী আপনি এখানে কিওয়ার্ড সেটিং করবেন। আর এটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তারপরে আর এখানে আর কোনো সেটিংস নাই। এখন আমরা চলে যাবো অ্যাডভান্স সেটিংস। হ্যাঁ, অ্যাডভান্স সেটিংস আমি ক্লিক করে দেব। অ্যাডভান্স সেটিংসে আসার পর এখানে দেখেন অনেকগুলো ইয়ে আছে, অনেকগুলো সেটিংস আছে। Do you want to set your channel as made for kids? আমি তো 2 নম্বরটা সিলেক্ট করেছি কারণ আমার ট্যাগ চ্যানেল, আমার কোনো বাচ্চা অডিয়েন্স নাই। তো আপনারা বুঝে শুনে এটাকে সিলেক্ট করে দেবেন। হ্যাঁ, তারপর আসে হচ্ছে অটোমেটিক ক্যাপশন। হ্যাঁ, অটোমেটিক ক্যাপশনটা কি? অটোমেটিক ক্যাপশন হচ্ছে আপনি যদি এটাকে অন করেন, এটাকে সিলেক্ট করে দেন, তাহলে আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন সেখানে একটা অটোমেটিক্যালি একটা ক্যাপশন চলে আসবে। এখন আমি সিলেক্ট করে দেব, আমি সিলেক্ট করে রেখেছি। হ্যাঁ, আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন। তারপরে অ্যাডভার্টাইজমেন্ট, এটা হচ্ছে কি আপনার চ্যানেল যদি মনিটাইজড হয় তাহলে এই অপশনটা আপনার কাছে থাকবে। যদি এই অ্যাডভার্টাইজমেন্ট অপশনটা আপনি অন করে রাখেন, এখানে ক্লিক করে রাখেন, তাহলে আপনার কি হবে, আপনার চ্যানেলের ভিডিওতে অ্যাড রান করবে না। ঠিক আছে, তাহলে সাবধানের সাথে আপনাকে এই সেটিংগুলো করতে হবে, অনেক সাবধানতার সাথে। হ্যাঁ, আর যদি অ্যাড রান না করে তাহলে আপনার ইনকাম হবে না। ঠিক আছে, তো আমরা এটাকে অন করবো না, এটা অফ থাকবে। এরপর হচ্ছে ক্লিপস। এই ক্লিপসের এই অপশনটা যদি আপনি অ্যালাউ না করেন তাহলে আপনার ভিডিও ক্লিপসগুলো আপনার ভিডিও থেকে ক্লিপ কেটে কেটে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি অন করে রেখেছি, কেউ আমার ভিডিও থেকে ক্লিপ কেটে অন্য কোথাও ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, তারপর হচ্ছে থার্ড পার্টি ট্রেনিং। তো আমি এখানে এটা অফ রাখবো, আমি এটা করবো না, আমার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, তো তারপরে এখানে আর কোনো সেটিংস নাই। তো এরপরে আসবো আমরা ফিচার এলিজিবিলিটি। হ্যাঁ, এখানে আমরা ক্লিক করব। দেখেন এই যে ফিচার এলিজিবিলিটি আছে, এখানে তিনটা অপশন রয়েছে। এই তিনটা অপশন আপনাকে সবুজ থাকতে হবে, ইনেবলড থাকতে হবে। হ্যাঁ, ইনেবলড থাকতে হবে। তারপরে এখানে আর কোনো সেটিংস নেই। তারপরে আমরা চলে আসবো আপলোড ডিফল্টস। হ্যাঁ, এই যে দেখেন আপলোড ডিফল্টস। তো প্রথমেই আসি হচ্ছে বেসিক ইনফো। বেসিক ইনফো হচ্ছে কি, এখানে যে টাইটেল বা ডিসক্রিপশন লিখে রাখবেন, তো যদি লিখে রাখেন তাহলে এই ডিসক্রিপশনটা আপনার পরবর্তীতে ভিডিও আপলোডের সময় আর লিখতে হবে না। হ্যাঁ, তো আমরা এখানে এটা লিখি নাই, আমরা লিখে নিব, কারণ আমরা বারবার ভিডিও আপলোড করে বারবার ডিসক্রিপশন লিখতে যে একটু ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, তো সে কারণে আমরা লিখে রাখবো। আমরা আপনাদের বোঝার সুবিধার্থে এখানে এখন মুছে রেখেছি, মানে লেখাটা আউট করে রেখেছি। হ্যাঁ, তো এরপরে এই যেখানে ট্যাগস, বুঝছেন, আর এই ট্যাগসটা হচ্ছে, সরি তার আগে হচ্ছে ভিজিবিলিটি। হ্যাঁ, তো ভিজিবিলিটিটা হচ্ছে কি, এখানে আমি একটু দেখাই যদি, তিনটা অপশন আছে, পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড। হ্যাঁ, তো পাবলিক যদি আপনি এটা পাবলিক করে দেন তাহলে আপনার ভিডিওটা আপলোড করার সাথে সাথে এটা পাবলিক হয়ে যাবে। আর যদি প্রাইভেট করে রাখেন, যতক্ষণ আপনি আনপ্রাইভেট করবেন ততক্ষণ এই ভিডিওটা মানুষের কাছে শো করবে না। আর যেটা হচ্ছে আনলিস্টেড, এটাও সেম, আপনার যখন আনলিস্টেড থাকবে, আপলোড করলেন, আপলোড করার পরে বিভিন্ন সেটিংস করা লাগে, ওই সেটিংসগুলো করার জন্য আনলিস্টেড রাখাটাই বেটার। আপনি ওই সেটিংসগুলো করে তারপর আনলিস্টেড থেকে পাবলিক করতে পারেন। হ্যাঁ, এরপর আসি ট্যাগস। তো ট্যাগস কি, ট্যাগস সম্পর্কে আমরা একটু আগে একটু আলোচনা করেছি। হ্যাঁ, তো ওই ট্যাগস সম্পর্কে হচ্ছে আপনি এখানে বিভিন্ন কিওয়ার্ডস লিখবেন, ওই কিওয়ার্ডসগুলো যখন মানুষ সার্চ করবে তখনই আপনার চ্যানেলটা ওইখানে শো করবে। তো বিভিন্ন ট্যাগস এখানে লিখে রাখতে পারেন। তো যখন এখানে আপনি ট্যাগসগুলো লিখে রাখবেন তাহলে ভিডিও আপলোড করার পরে আপনার ওইখানে আবার ট্যাগস লিখতে হবে না, অটোমেটিক এই ট্যাগসগুলো ওখানে শো করবে। হ্যাঁ, তো আমরা তারপরে চলে যাব অ্যাডভান্সড সেটিংস। তো অ্যাডভান্স সেটিংসে দেখেন এখানে লাইসেন্স হচ্ছে কি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটাই থাকবে। তারপরে আপনার যে চ্যানেলটা যে ক্যাটাগরি, ওই ক্যাটাগরি সিলেক্ট করবেন। দেখেন এখানে সব ক্যাটাগরি আছে, যেমন দেখেন আপনার যদি কমেডি চ্যানেল হয় সেটা আপনি কমেডি সিলেক্ট করবেন, যদি আপনার এডুকেশনাল চ্যানেল হয় তাহলে এডুকেশন সিলেক্ট করবেন। হ্যাঁ, যদি এন্টারটেইনমেন্ট হয় তাহলে আপনি এন্টারটেইনমেন্ট সিলেক্ট করবেন। তো যেহেতু আমাদের হচ্ছে কি টেক চ্যানেল, তো আমরা সায়েন্স অ্যান্ড technology সিলেক্ট করে রেখেছি। হ্যাঁ, তো তারপরে এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে ভিডিও ল্যাঙ্গুয়েজ আপনি কোন ভাষায় ভিডিও বানাচ্ছেন সেটা আপনি এখানে দিতে পারবেন। হ্যাঁ, তো আর এখানে যেগুলো আছে এগুলোতে কিছু ধরার প্রয়োজন নাই, এগুলো যেভাবে আছে সেভাবে থাকবে। হ্যাঁ, আর এখানে দেখেন অ্যাড ক্যাটাগরিজ, এরপর পারমিশনস, এরপরে হচ্ছে কমিউনিটি মডারেশনস। হ্যাঁ, এই সেটিংসগুলো আপনাদের কোনো ধরার প্রয়োজন নাই, এগুলো যেভাবে আছে সেভাবে করে থাকবে। হ্যাঁ, তো এরকম সবকিছু সেটিং করার পরে আপনারা এখানে দেখেন সেভ একটা অপশন আছে, সেভ করে দিবেন। যদি সেভ না করেন তাহলে এতক্ষণ যে সেটিংসগুলো করেছেন সবগুলো বৃথা যাবে। হ্যাঁ, তো আমাদের মনে যে ডাউটটা থাকে, যে কনফিউশনটা থাকে, সেটা কি যে এমন কোনো সেটিংস আছে কি না যেটা অন করলে আপনার চ্যানেলের ভিউ চলে আসবে, কিংবা এটা অফ থাকলে আপনার চ্যানেলের ভিউজ আসছে না, অফ রয়েছে এই কারণে আপনার চ্যানেলের ভিউজ আসছে না, ভিউজ কম আসছে, ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এই যে ধারণাটা, এই যে কনফিউশনটা, এটা হচ্ছে আমাদের ভিতরে সবচেয়ে বড় একটা ভুল ধারণা। আসলে ইউটিউবে এমন কোনো ফিচার বা এমন কোনো অপশন কিংবা এমন কোনো সেটিংসই নেই যেটা অন করলে আপনার ভিডিওতে ভিউজ চলে আসবে বা অফ থাকলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আপনার ভিডিওতে ভিউজ আসা কিংবা ভিউজ না আসার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার কন্টেন্ট। হ্যাঁ, আপনার কন্টেন্ট কোয়ালিটি যত ভালো হবে, বেটার হবে, আপনার ভিডিওতে ভিউজ তত বেশি আসবে। হ্যাঁ, আর আপনার কন্টেন্টের কোয়ালিটি যত কম হবে, খারাপ হবে, যেমন আমার মতো হবে, হ্যাঁ, তো আপনাদের ভিডিওতে ভিউজ একদম কম আসবে। এর বাইরে আর কোনো সেটিংস নাই যা আপনাকে ভিউজ এনে দিতে পারে বা আপনার ভিউজ কমিয়ে দিতে পারে। আশা করি আপনার কনফিউশনটা আমরা দূর করতে পেরেছি। আর যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর যদি ভিডিওটিতে নতুন কিছু শিখতে পারেন, হ্যাঁ, আপনার উপকারে আসে, কাজে লাগে, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।